আমরা এখন মোটামুটি সবাই জানি ইউনিভার্সাল ক্রেডিটটা কি, এবং এই ক্রেডিটটা, ইউনিভার্সাল ক্রেডিট যেটা বলে, সেটা আসলে ছয়টা বেনিফিটকে রিপ্লেস করে একটা বেনিফিট আমরা পাচ্ছি আর কি। সেটা হচ্ছে child tax credit, working tax credit, housing benefit, income based employment support allowance, income based job seekers allowance এবং ইনকাম সাপোর্ট। এই বেনিফিটগুলো আর এখন দিচ্ছে না গভর্নমেন্ট। এটার পরিবর্তে একটা বেনিফিট দিচ্ছে, যে বেনিফিটের মাধ্যমে একটা সংসার চলবে এবং এটা আসলে জয়েন্ট অ্যাপ্লিকেশন হিসেবে কাউন্ট করা হয় এখন। এখন কথা হচ্ছে যে এই ইউনিভার্সাল ক্রেডিটে একটা অনেকের ধারণা যে ইউনিভার্সাল ক্রেডিটটা তারাই পাবে যাদের কোনো কাজ নাই, যাদের কোনো ইনকাম নাই। কিন্তু একটা জিনিস, যেটা রিসেন্ট যে স্ট্যাটিস্টিক্স, যেটা ইনফরমেশন আমরা পাচ্ছি, সেটা হচ্ছে ডিসেম্বর 23 রেকর্ড অনুসারে দেখা যাচ্ছে যে যারা ইউনিভার্সাল ক্রেডিট পায় তাদের 83%, নিয়ারলি 2.4 মিলিয়ন লোক কিন্তু তারা কিন্তু কাজ করে এবং তারা হয়তো কম কাজ করে, যে ইনকামে তাদের সংসার চলে না, এই কারণে তার গভর্নমেন্ট তাদেরকে ইউনিভার্সাল ক্রেডিট দিচ্ছে। এখন ইউনিভার্সাল ক্রেডিট পেলেই কি আমাদের সব বেনিফিট পাওয়া হয়ে গেল এই ছয়টা বেনিফিট রিপ্লেস করার পরেও? না, এরপরেও কিন্তু গভর্নমেন্ট কিছু সুযোগ সুবিধা দিচ্ছে, সেগুলো একটা নিউজে আসছে সেটা রিসেন্টলি, সেটা হচ্ছে অনেকেই জানে না বলে সেটা ক্লেম করতে পারতেছে না। সুতরাং এই কারণেই আমি মনে করি সবার জানা উচিত যারা ইউনিভার্সাল ক্রেডিট পাচ্ছেন, সেটা হচ্ছে যে প্রায় 24,871 পাউন্ড ইকুইভ্যালেন্ট একটা পয়সা আপনি পেতে পারেন, ম্যাক্সিমাম পেতে পারেন। এখন কথা হচ্ছে এই পয়সাটা কি গভর্নমেন্ট এত একটা বিরাট অ্যামাউন্ট, এটা কি গভর্নমেন্ট এককালীন দিয়ে দিচ্ছে নাকি এটা আবার পয়সা ফেরত চাবে? অনেকে এটা আবার চিন্তিত যে এই পয়সাটা আমি নিব, পরে আবার যে ফেরত দিতে হয়। আসলে এই পয়সাটা ফেরত দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি ক্যাশ, এবং এটা আপনার যে বেনিফিট পাচ্ছেন সে বেনিফিটে কোনো এফেক্ট আসবে না, সুতরাং সম্পূর্ণ বেনিফিটটা আপনি পাবেন। এখন এই যে 24,871 পাউন্ড কীভাবে এটা পেতে পারেন ম্যাক্সিমাম অ্যামাউন্টটা, সবচেয়ে বড় অ্যামাউন্ট এটা, এই অ্যামাউন্টে সবচেয়ে বড় চাঙ্ক যেটা, সেটা হচ্ছে যারা যে ফ্যামিলি বা কেউ যদি সিঙ্গেল প্যারেন্ট হয়, তাদের যদি বাচ্চা থাকে, যে দুজন বাচ্চা বা দুজনের বেশি বাচ্চা থাকে, এবং এখন তাদেরকে কাজে যাওয়ার কারণে তাদেরকে হয়তো চাইল্ড সাপোর্ট এর জন্য কাউকে পয়সা দিতে হয়, যে চাইল্ড সাপোর্টের যে কস্টটা সেটা 85%, বিরাট অ্যামাউন্ট কিন্তু আপনার, সেটা হচ্ছে প্রায় সারা বছরে 20,800 পাউন্ডের মতো কিন্তু গভর্নমেন্ট এটা দিবে এবং এটা মান্থলি প্রায় 1700 পাউন্ডের উপরে, কিছু উপরে এই অ্যামাউন্টটা কিন্তু গভর্নমেন্ট দিবে এই চাইল্ড কেয়ার কস্টটা কভার করার জন্য, যাতে সে কাজে যেতে পারে। এবং যে কেউ যদি কাজে না গিয়ে থাকে এবং কাজে যাওয়ার প্ল্যান করতেছে, তাদের জন্য কিন্তু এটা প্রযোজ্য। এবং শুধুমাত্র একটাই কন্ডিশন, সেটা এই যে কাজটা করবে, যে ধরবে নতুন কাজটা, সেটা কিন্তু আবার অ্যাপ্রুভড কাজ হইতে হবে। এটা আবার HMRC বা বেনিফিটের অ্যাপ্রুভড হইতে হবে সেই এমপ্লয়মেন্টটা। এটা একটা গেল। তারপরে অনেকে যেটা হচ্ছে এনার্জি যে সাপোর্ট, মানে ইলেকট্রিসিটি, গ্যাসের জন্য যে আমরা যে বিলটা পে করতে হয়, এটার জন্য কিন্তু গভর্নমেন্ট একটা ভালো অ্যামাউন্ট দিচ্ছে। ইউনিভার্সাল ক্রেডিট পাওয়ার সময় যে এডিশনাল যে পয়সাগুলো পাবে, কেউ যদি অ্যাপ্লাই করে সেগুলো পাবে, সেটা হচ্ছে এনার্জি সাপোর্ট গ্রান্ট। এটা প্রায় 1500 পাউন্ড, এটা কিন্তু পেতে পারে কেউ যদি সে অ্যাপ্লাই করে, এই পয়সাটা পাবে। এছাড়াও যে কাউন্সিল ট্যাক্স রিডাকশনের জন্য তাকে প্রায় 1700 পাউন্ডের মতো তাকে কিন্তু গভর্নমেন্ট দিবে। এছাড়াও ওয়াটার বিলের জন্য প্রায় 328 পাউন্ড ম্যাক্সিমাম কেউ ক্লেম করতে পারে। এই সবগুলো অ্যামাউন্ট যদি যোগ করা হয়, তাহলে কিন্তু হয়ে যায় প্রায় সেই 24,871 পাউন্ড। সেটা বিরাট অ্যামাউন্ট। সুতরাং এটা কিন্তু কেউ মানে এলিজিবল বলেই কিন্তু গভর্নমেন্ট এই পয়সাগুলো দিচ্ছে। সুতরাং এটা যদি কেউ এলিজিবল হয়, অ্যাটলিস্ট চেক করার জন্য সে এলিজিবল কিনা। এবং এটা আমাদের অ্যাডভাইস হবে যে যারা ইউনিভার্সাল ক্রেডিট পাচ্ছে, তারা যেন চেক করে নেয় তারা এই গ্রান্টগুলো পাবে কিনা, এই সাপোর্টগুলোটা পাবে কিনা। এটা এডিশনাল এবং এটা কিন্তু ক্যাশ, এর জন্য কোনো পয়সা খরচ করতে হবে না, কারো কাছে যেতে হবে না এবং এই পয়সাটা গভর্নমেন্টকে ফেরতও দিতে হবে না।